মিস্টার লি জিয়ানকে অনেকভাবে বুঝিয়ে বলে, তবে উষা কোনোভাবেই এইসবে রাজি ছিল না। সে তার বাসার উদ্দেশ্যে রওনা হয়। বাসায় গিয়ে তার বাবাকে দেখতে পায়। তখন তার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা তুমি হসপিটাল থেকে কখন এলে? তখন তার বাবা বলে, তোর এই অবস্থার মধ্যে আমি কিভাবে হসপিটালে থাকতে পারি? আমি সব কিছু জানি। আর আমাদের সবচেয়ে বড় ধোঁকা দিয়েছে নিয়ানশি আর তেংজি। আসলে আমাদের যে কোম্পানির সাথে সবচেয়ে বড় ডিল আর যাদের সবচেয়ে বেশি শেয়ার হোল্ডার আমাদের কোম্পানিতে আছে, ওইটা অন্য কারো না, তাদের দুইজনেরই। আমরা দুইজনই খাল কেটে কুমির এনেছি। তুই বুঝতে পারিসনি তেংজি কেমন লোক। আর আমি তো নিয়ানচির সাথে এত বছর ধরে সংসার করছি, তারপরও তার আসল রূপটি আমি ধরতে পারলাম না। এটা আসলেই আমাদের জন্য অনেক দুঃখজনক। তবে হ্যাঁ, এখন আমাদের ওদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে, কারণ ওরা হয়তো আমাদের যে কোনো সময় যে কোনো ক্ষতি করে দিতে পারে। তখন উষার বাবার শরীর খারাপ হলে উষা বলে, বাবা কি হয়েছে তোমার? তোমার হসপিটাল থেকে আসা ঠিক হয়নি। এই নাও, তুমি তাড়াতাড়ি ওষুধগুলো খেয়ে নাও। আর তুমি এক কাজ করো, হসপিটালে চলে যাও, না হয় তোমার শরীর আরও খারাপ হবে। সব কিছু আমি ম্যানেজ করে নিব বাবা, তোমাকে চিন্তা করতে হবে না। বাবার এই অবস্থা দেখে উষার অবস্থা আরও খারাপ হয়ে যায়। রাতের বেলা সে তেংজির দেওয়া জিনিসপত্রগুলো বারবার দেখছিল। তার দেওয়া একটি শোপিস তার কাছেই ছিল, ওই শোপিসটি দেখছিল আর কিছুদিন আগে তাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো মনে করতে থাকে। জিয়ান তার কাছে কিভাবে মাফ চায়, কিন্তু সে তাকে মাফ করে দিয়েছিল, আর এখন তার সাথে আবারও এই ঘটনা ঘটলো। তখন সে মনে মনে ভাবতে শুরু করে, জিয়ান কোথায় আছে? জিয়ান কি আসলে এইসব ঘটনা ঘটিয়েছে, নাকি এর পিছনে আরও অনেক বড় রহস্য আছে? এগুলো আমাকে জানতে হবে। তাই সে মিস্টার লিকে কল করে বলে, মিস্টার লি, আপনি যে আমাকে প্রস্তাবটি দিয়েছিলেন, এটা কি এখনও আমি অ্যাকসেপ্ট করতে পারবো? যদি পারি তাহলে আপনি বলে দিন, আমি আপনাকে বিয়ে করব।
পরদিন উষা যখন তার কোম্পানিতে যায় তখন ম্যানেজার তাকে বলে যে ম্যাম, আমাদের হানি লাভের সেল একদম কমে গিয়েছে, তবে একটি জিনিস ভালো হয়েছে যে আপনি মিস্টার লিয়ের সাথে যখন বলেছেন বিয়ে করবেন তখন হানি লাভের সেল বেড়েছে। আপনার আর জিয়ান স্যারের ব্রেকআপ হয়ে যাওয়ায় কিছু লোক এটার জন্য বিরোধিতা করছে, আপনাদের কোম্পানির নামে বদনাম চড়াচ্ছে। এটা কি সত্যি যে আপনি স্যারের সাথে ব্রেকআপ করে নিয়েছেন, নাকি সব কিছুই অভিনয়? আর তখনই পিছন থেকে মিস্টার লি চলে আসে। মিস্টার লিকে দেখে অ্যাসিস্ট্যান্ট আর কিছুই বলতে পারে না। মিস্টার লি এসে উষাকে বলে, আমি তো বলে দিয়েছি আমাদের বিয়ে নেক্সট উইকে, তুমি যদি চাও না তাহলে আমরা বিয়েটা ক্যান্সেলও করতে পারি। উষা বলে, না, ক্যান্সেল করার কোনো প্রয়োজন নেই, তবে আমার নিজেকে কন্ট্রোল করতে কিছুটা সময় লাগবে। তখন মিস্টার লি উষার হাতে হাত রেখে বলে, তোমাকে চিন্তা করতে হবে না, আমি সব সময় তোমার সাথেই আছি। উষার এতে কিছুটা আনকমফোর্টেবল ফিল হয়, তাই সে তার হাত সরিয়ে দেয় আর বলে, আমাকে একটু সময় দাও, আমি নিজেকে পরিবর্তন করে তারপর তোমাকে সব কিছু জানিয়ে দিব।
তখন মিস্টার লি বলে, চলো আমার সাথে, আমরা কিছুটা একসাথে সময় কাটালে হয়তো তুমি তোমার অতীতটাকে ভুলে যেতে পারবে। মিস্টার লি উষাকে অনেকগুলো শপিং করিয়ে দেয়, সাথে তার চুলের স্টাইলও চেঞ্জ করে দেয়। এতে উষার পছন্দ হয় না। সে বলে, এই হেয়ার স্টাইলটা আমার একদমই মানাচ্ছে না। তখন সে বলে, এই হেয়ার স্টাইলটাই তোমাকে মানায় আর এটাই তোমাকে অনেক সুন্দর মানাচ্ছে। একথা বলে সে তার কাছে যাওয়ার চেষ্টা করে। তখন উষা বলে যে না, আমার এই হেয়ার স্টাইলগুলো ভালো লাগছে না। মিস্টার লি উষাকে বলে, তুমি এখন কোথায় যাবে? তখন উষা বলে, আমি তো আমার বাসায় যাব। তখন মিস্টার লি বলে, তোমার বাসায় যাওয়াটা এখন সেফ হবে না, কারণ সব রিপোর্টাররা তোমার বাসা ঘিরে ধরে রেখেছে। তখন উষা বলে, এই জন্যই আমি বাবাকে হসপিটালে পাঠিয়ে দিয়েছি। তখন সে বলে, তুমি এক কাজ করতে পারো, যেহেতু আমাদের বিয়েই হবে, তুমি আমার বাসায় থাকতে পারো, এতে তুমি অনেক কমফোর্টেবল ফিল করবে। তাছাড়াও তোমার যা যা প্রয়োজন আমি তোমাকে সব কিছু এনে দিব। উষার এইসব একদমই ভালো লাগে না, কারণ উষা এইসব পছন্দই করতো না। পরের সিনে আমরা মিস্টার লিকে দেখতে পাই। উষার জন্য সে অনেকগুলো খাবার রান্না করে। তারপর খাবার খাওয়ার জন্য সে উষাকে ডাক দেয়। উষা যখন তার কাছে আসে দেখতে পায় তার হেয়ার স্টাইল পরিবর্তন করা, তাছাড়াও সে খাবারও পরিবর্তন করে রেখেছে। সে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন সে বলে, এই কাপড় প্লাস চুলের স্টাইলটা আমার একদমই ভালো লাগছিল না, তাই আমি পরিবর্তন করেছি, এতে তো তোমার কোনো প্রবলেম নেই? সে বলে, না না, কোনো প্রবলেম নেই। উষা খাবারগুলো টেস্ট করে। খাবারগুলো খেয়ে তার অনেক বিরক্ত লাগে, কারণ খাবারে এমন একটি মশলা ইউজ করা হয়েছিল যেটা উষার একদমই পছন্দ ছিল না। তবে উষা তাকে তো সরাসরি কিছু বলতে পারতো না। তখন তাকে জিজ্ঞাসা করা হয় খাবারগুলো কেমন হয়েছে। সে বলে, খাবার তো ভালোই হয়েছে, তবে আমার আজ খিদে নেই, তাই আমি খেতে পারবো না, আমি চলে যাচ্ছি। এ বলে উষা এখান থেকে চলে যায়। আর মিস্টার লি কোনো কিছুই বুঝতে পারে না। মাঝরাতে আমরা উষাকে দেখতে পাই, তার অনেক ক্ষুধা লাগে, খাবারের জন্য তার পেট চুচু করছিল। তবে সে কী খাবার খাবে, তার বাসায় তো সব উল্টাপাল্টা খাবার রান্না করা। তখন সে মনে মনে চিন্তা করে খাবার অর্ডার করবে, তাই সে একটি খাবার অর্ডারও করে দেয়। যখনই সে পার্সেলের জন্য যায় তখন সে দেখতে পায় মিস্টার লি খাবারগুলো ডাস্টবিনে ফেলে দিয়েছে। তখন উষা বলে যে আমি খাবারগুলো অনেক শখ করে অর্ডার করেছিলাম, তুমি খাবারগুলো কেন ফেলে দিলে? তখন সে বলে, এই খাবারগুলো স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়, তোমার যদি কোনো খাবার খেতেই মন চায় তাহলে ফ্রিজে অনেকগুলো খাবার রাখা আছে, ওইগুলো থেকে কিছু খেতে পারো। তাছাড়াও তোমার যদি কোনো কিছু রান্না করে খেতে মন চায় ওইটাও করতে পারো, তবে বাহিরের খাবার আমার বাসায় এলাও না। এতে উষার অনেক খারাপ লাগে। সে তার রুমে গিয়ে দরজা বন্ধ করে চিন্তা করে, আমি তো মিস্টার লিকে অনেক আগে থেকেই চিনি, তবে তার এই পরিবর্তনগুলো আমার খুবই খারাপ লাগছে, আমি কখনোই তাকে এমন দেখিনি। তখন তার মনে পড়ে যায় জিয়ানের সাথে কাটানো মুহূর্তগুলো, কারণ জিয়ান তাকে সবসময় প্রত্যেকটি বিষয়ে সাপোর্ট করতো, তার যা পছন্দ তাকে তাই খেতে দিত।
সে জিয়ানের জন্য অনেক চিন্তিত হয়ে পড়ে। যেহেতু জিয়ান দোষী ছিল তাই সে কিছু করতেও পারবে না। সিন শিফট হয় পরদিন সকালে, যেখানে আমরা উষাকে দেখতে পাই। আজও উষার জন্য মিস্টার লি খাবার তৈরি করে রেখে গিয়েছিল আর লিখে গিয়েছিল খাবার খেয়ে অফিসে যাওয়ার কথা, কারণ তার মিটিং থাকায় সে আগেই অফিসে চলে গিয়েছিল। উষা খাবারগুলো টেস্ট করে আবারও বিরক্ত ফিল করে। তখন সে চিন্তা করে খাবার অর্ডার করে খাবে, তাই সে ফোন হাতে নিয়ে খাবার দেখতে শুরু করে। উষা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিয়ানের জন্যই চিন্তা করছিল। তখনই আমরা দেখতে পাই যে বেল বাজে। বেল বাজার সাথে সাথেই উষা গিয়ে দরজা খুলে দেখতে পায় তার সামনে জিয়ান দাঁড়িয়ে আছে। জিয়ান তার সাথে কোনো কথা না বলে তাকে কিস করতে শুরু করে। উষা তাকে অনেকবার আটকানোর চেষ্টা করে কিন্তু পারে না। কিছুক্ষণ পর উষা তাকে প্রশ্ন করে, আচ্ছা তুমি আমাকে কিছু কথা বলো, তুমি নিয়ানশিকে কেন খুন করেছো? তখন সে বলে, আমি নিয়ানশিকে খুন করিনি, নিয়ানশি এখনও জীবিত আছে, কিছুদিন পরই তুমি জানতে পারবে। উষা তখন বলে, আচ্ছা এই বিষয়টা না বিশ্বাস করলাম, তাহলে তুমি যে তার সাথে ডিল সাইন করেছিলে এটা কি মিথ্যা? তখন সে বলে, হ্যাঁ আমি তার সাথে ডিল সাইন করেছিলাম, তবে আমি আমাদের হানি লাভের কখনোই ক্ষতি চাইনি, এতে আমি কোনো লসও করিনি। তারপর আমরা দেখতে পাই সে উত্তরগুলো দিয়ে আবারও তাকে কিস করতে শুরু করে। এখানে উষা আর জিয়ানকে আটকাতে পারে না। তখনই দরজায় নক পড়ে। আমরা দেখতে পাই বাহিরে লি দাঁড়িয়ে আছে। লি দরজা খোলার অনেক চেষ্টা করছিল, যেহেতু ভিতর থেকে দরজা লাগানো ছিল তাই সে দরজায় নক করতে থাকে আর বলে, উষা তুমি ভিতর থেকে কেন দরজা লক করেছো? আমি তো বাইরে থেকেই লক করে গিয়েছিলাম, দরজা খুলো। তখন সে উষাকে বারবার ফোনে কল করতে শুরু করে। দরজায় কান লাগিয়ে দেখতে পায় ফোন আশপাশ থেকেই বাজছে, তবে ফোন কেউ উঠাচ্ছে না। তখনই উষা দরজা খুলে দেয়। দরজা খোলার পর মিস্টার লি জিজ্ঞাসা করে, কি হয়েছে, তুমি এতক্ষণ কোথায় ছিলে, দরজা খুলতে এত দেরি হলো কেন? উষা তখন বলে, আমি ফোন বাহিরে রেখে রুমের ভিতরে ছিলাম, তাই ফোনের শব্দ শুনতে পারিনি। যখন পানি খাওয়ার জন্য বাহিরে এলাম তখনই শুনতে পেলাম। তখন লি তাকে বলে যে আচ্ছা তোমার রুমে চলো, কিছু কাজ আছে। উষা বলে, আমি আমার রুমে যেতে চাই না, আমি তোমার সাথে একটু বাইরে ঘুরতে যেতে চাই। এ কথা শুনে তো লি মহা খুশি। সে বলে, আচ্ছা তুমি তাড়াতাড়ি কাপড় পরিবর্তন করে আসো, তারপর আমরা দুইজন একই সাথে ঘুরতে যাব। তখন উষা বলে, আমি কিছু মুভি দেখতে চাই। মিস্টার লি তখন বলে, আচ্ছা তোমার যেহেতু মুভি দেখতে ইচ্ছেই হচ্ছে তাহলে মুভি দেখবে, তুমি গিয়ে তৈরি হয়ে আসো। উষা বলে, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি এখনই গিয়ে আসছি। তখন সে বলে, আচ্ছা আমি অপেক্ষা করছি, তাহলে তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, দেরি করবে না কিন্তু, তোমাদের মেয়েদের তো তৈরি হতে অনেক সময় লাগে। উষা বলে, না আমার এত সময় লাগে না, আমি তৈরি হয়ে আসছি। এটা বলেই সে রুমের ভিতরে চলে যায়। আর রুমের ভিতরে তো আমরা জানতে পারি যে জিয়ান ছিল। জিয়ান তার সাথে আবারও রোমান্টিক হওয়ার চেষ্টা করে। তখন উষা বলে, এখন এইসব চলবে না, কারণ বাহিরে লি দাঁড়িয়ে আছে আর তার সাথে আমাকে মুভি দেখতে যেতে হবে। সে যদি জানতে পারে তুমি রুমের ভিতরে আছো তাহলে অনেক বড় ঝামেলা হয়ে যাবে। বাহির থেকে লি তাকে ডাকতে শুরু করে, জিজ্ঞাসা করে আর কতক্ষণ লাগবে। উষা বলে, বেশিক্ষণ না, আমি কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে আসছি, আমাকে তুমি একটু তৈরি হতে দাও, না হয় দেরি হয়ে যাবে।
তখন জিয়ানকে উষা বলে, আমি গিয়ে ওর সাথে দেখা করে আসছি, তোমার যা যা তথ্যের প্রয়োজন তুমি নিতে পারো, আর যদি অন্য কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে। বাহিরে দাঁড়িয়েছিল লি। উষা তৈরি হয়ে বেরিয়ে আসে। তখন লি জিজ্ঞাসা করে, এত দেরি হলো কেন? উষা তখন বলে, মেয়েদের তৈরি হতে একটু সময় লাগে, চলো আমরা সিনেমা দেখতে চাই। তখন মিস্টার লি তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে আর বলে, চলো আমরা সিনেমাটা দেখেই আসি। তারপর আমরা দেখতে পাই দুইজন মুভি দেখার জন্য চলে যায়। মিস্টার লি হরর মুভি দেখে আসার পর উষাকে বলে, মুভিটা অনেক ভালো ছিল তাই না? আমার কাছে অনেকগুলো ডিভিডি রাখা আছে, তুমি চাইলে আমরা একসাথে মুভি দেখতে পারি। উষা তখন বলে, আমার হরর মুভি একদমই পছন্দ না, আমি এইসব মুভি দেখে ভয় পাই, তাই আমি আমার রুমে চলে যাচ্ছি ঘুমানোর জন্য, তাছাড়াও আমার মাথায় অনেক ব্যথা হচ্ছে। একথা বলে উষা এখান থেকে চলে যায়। উষা চলে যাওয়াতে রির অনেক রাগ হয়, তবে সে এটা প্রকাশ করতে পারে না। কিছুক্ষণ পর আমরা তেংজিকে দেখতে পাই। তেংজি একটি লোকের সাথে দেখা করে। লোক তাকে কিছু ইনফরমেশন দেয়, বলে যে উষা ম্যামের একজন বোন ছিল, তার বোনের নাম ছিল হুরুহি। সে ইউএস থেকে সব লেখাপড়া কমপ্লিট করেছে আর তার সাথেই লেখাপড়া করতো মিস্টার লি। মিস্টার লি ছিল তার বয়ফ্রেন্ড। তারা একই সাথে কলেজ শেষ করেছে। তারপর হুরুহি একটি অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন জিয়ান বলে যে হ্যাঁ, আমি এই গল্পটি শুনেছি, সাত বছর আগে কার অ্যাক্সিডেন্টে হুরুহি মারা গিয়েছিল, তাছাড়া আর কোনো তথ্য আছে কিনা এটা বলো। তখন লোকটি বলে, হ্যাঁ তথ্য আছে, মিস্টার লি একজন সাইকো, তার অনেকবার চিকিৎসা করাতে হয়েছে, তাছাড়াও সে হুরুইর জন্য একদম পাগল ছিল। হুরুই মারা যাওয়ার পর থেকেই সে এইভাবে পাগল হয়েছে, আর এখন হয়তো সে কোনো মাস্টার প্ল্যান করছে। তাছাড়া সে সবসময় ইউএসএতে যাওয়া আসা করতো, আর আপনাকে মারানোর পিছনে তারই হাত রয়েছে, এটা আমি একদম হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলতে পারবো। এই বিষয়ে আমি তথ্য ম্যানেজ করে দিব আপনাকে। পরদিন সকালে আমরা উষাকে দেখতে পাই। উষা বাইরে এসে দেখতে পায় অনেকগুলো ডিভিডি রাখা, আর বলা হয়েছে এখান থেকে একটি চুজ করতে হবে। এই বিষয়গুলো উষার একদমই পছন্দ ছিল না, তাই সে হাত থেকে ফোনটিও ফেলে দেয়। ফোনের চাপ খেয়ে টিভি অন হয়ে যায়, আর টিভিতে উষা দেখতে পায় তারই যমজ বোন। এটা দেখে সে অবাক হয়ে যায়, মনে মনে ভাবে এটা হয়তো আমার বোন, যে কিনা সাত বছর আগে মারা গিয়েছে। তার মানে মিস্টার লি এর সাথে তার রিলেশন ছিল। মিস্টার লি তো আমাকে তার সাথে মাটির খেলনা বানাতে বলেছিল, হয়তো আমার বোন আর সে এইভাবেই মাটির খেলনা বানাতো। ভিডিওটা দেখে সে অবাক হয়ে যায়, সেম টু সেম তার সাথে মিস্টার লি এই কাজগুলো করেছিল। তার মানে সে উষার মধ্যে হুরুইকে খোঁজার চেষ্টা করছিল, তাই সে এইসব উল্টাপাল্টা কাজ করছিল। কেন জানি না সব কিছু উষার মাথার উপর দিয়ে যাচ্ছিল, সে কোনোভাবেই কিছু ক্লিয়ার করতে পারছিল না। আসলে এখানে রহস্য কি সে তো কিছুই জানতো না, সব কিছুই তার কাছে অজানা রহস্য ছিল। রহস্য কীভাবে সে উন্মোচন করবে এই বিষয়ে সে কোনো কিছুই জানতো না। তার বোন সেম তার মতোই দেখতে ছিল।
হয়তো এই জন্যই মিস্টার লি তার সাথে এইসব করছে। এটা জানার পর সে আরও বেশি ভয় পেয়ে যায়, আর ভয়ে সে কী করবে কিছুই বুঝতে পারে না। উষার জন্মদিনে লি যে ব্রেসলেটটি দিয়েছিল ওইটা তার বোনের নাম ছিল, এটাও সে কোনোভাবেই বুঝতে পারে না। তার এখন মনে পড়ে যায় সে কিভাবে কী করবে কিছুই বুঝছিল না। তার বোন বিয়ে করতে চাইছিল মিস্টার লিকে, আর সব কিছুই এখানে রেকর্ড করা ছিল। যেহেতু সে কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে তাই প্রবলেম হচ্ছিল। এখানে আমরা দেখতে পাই উষার গায়ে ওই তিলটি ছিল না যেটা কিনা তার বোন হুরুইর কাছে ছিল, আর এই তিলটা তার কাছে কিভাবে এলো সে এটাও জানতো না। তখনই এখানে মিস্টার লি চলে আসে আর বলে, তুমি সব সত্যটা জেনে গিয়েছো তাই না? যেহেতু জানো তাহলে পুরোটাই জানতে হবে, অর্ধেক সত্যটা জানার তো কোনো প্রয়োজন নেই তাই না? মিস্টার লি উষাকে যেদিন খাবার খাওয়াতে এনেছিল ওই দিন সে এই কাজগুলো করেছিল। তখন জিয়ান তার ফোনে বারবার কল করছিল, তবে সে কল রিসিভ না করে তার কাজটি করে দেয়। হুরুইর গায়ে যেমন তিল ছিল ঠিক তেমন তিল সে উষার গায়েও করে দেয়, আর এই কাজের জন্যই সে এতগুলো সময় নষ্ট করছিল। তখন তার মনে পড়ে যায় ওই সিনগুলো যখন সে তার সাথে এইসব করছিল। মিস্টার লিয়ের এই রূপ দেখে উষা অনেক ভয় পায়। সে তাকে কিছু বলার চেষ্টা করলেও কিছু বলতে পারে না। উষা তার হাত থেকে বাঁচার জন্য অনেক চেষ্টা করে। সে এখান থেকে পালানোর জন্য আকুতি মিনতি করতে শুরু করে, এদিক থেকে ওদিকে দৌড়ায়, ওদিক থেকে এইদিকে দৌড়ায়। আর মিস্টার লি তো তাকে ছাড়তেই চাচ্ছিল না। সে তো নাছোড়বান্দা, আমরা খুব ভালো করেই জানি, যার কারণে সে উষাকে এনে একটি চেয়ারের সাথে বেঁধে রাখে। মিস্টার লি উষাকে বলে, আমি তোমাকে অনেকবার হুরুইর মতো বানানোর চেষ্টা করেছি, সে যা যা পছন্দ করে সব কিছু আমি তোমার জন্য করার চেষ্টা করেছি, তবে তোমার পছন্দ আর ওর পছন্দ একদমই আকাশ বাতাস। ও যেমন কাপড় পরা পছন্দ করতো তুমি ওই কাপড়গুলো একদমই পছন্দ করো না। ও যে খাবারগুলো পছন্দ করে সে খাবারগুলো তুমি একদমই পছন্দ করো না, যার কারণে তোমাদের মধ্যে মিল নেই। যেদিন আমি তোমাকে হুরুইর কাপড় পরতে দেখেছিলাম ওই দিন আমি মনে করেছিলাম যে আমি আবারও হুরুইকে ফিরে পেয়ে যাব। তোমাকে ফিরে পাওয়ার জন্য আমি অনেক চেষ্টা করেছি, তবে আমার প্রত্যেকটি চেষ্টাই ব্যর্থ হয়ে যায়, কারণ তোমার আর হুরুইর মধ্যে অনেক পার্থক্য ছিল। কিন্তু আমি জানি যে তোমাকে আমি হুরুইর মতো তৈরি করতে পারবো। হুরুইর মতো সব কিছু তোমার হয়েছে, এখন শুধুমাত্র বাকি একটি পোড়া দাগের, যেটি হুরুইর হাতে ছিল তোমার হাতে নেই। আমি এখন তোমার হাতে ওই দাগটি দিয়ে দিব, আশা করি তুমি বেশি ব্যথা পাবে না। আমার তো হুরুইকে ফিল করতে হবে তাই না? তাই আমি তোমার হাতেই হুরুইর মতো সেম কাজ করে দিব, যাতে আমি বুঝতে পারি তুমি হুরুহি, তুমি আসলেই অন্য কেউ না, তুমি হুরুহি। আর এটা বোঝার জন্য আমার অবশ্যই তোমার হাতে এই দাগটি দিতে হবে। উষা তো ভয়ে কান্নাই করে দেয়, তার তো কিছু করার ছিল না।